আমার আলোচনার আজকে বিষয় হচ্ছে আল্লাহ তাআলার নিকট যোগ্য ব্যক্তি কারা। আলোচনার বিষয় কি? সবাই সবাই আল্লাহ তাআলার নিকট যোগ্য ব্যক্তি কারা, এই বিষয়ের উপরে আমি সংক্ষিপ্ত আপনাদের সামনে দর্স দিচ্ছি, খুব খেয়াল করেন আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে নজর দিবেন না বন্ধু। সময় কিন্তু বেশি পাবো না, অল্প সময়ের মধ্যে কঠিন কিছু বিষয় বুঝাবো বন্ধু, খেয়াল করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম দুনিয়াতে নাজিল করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই পবিত্র কোরআনে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা তোমাদের মধ্যে ছেড়ে দিয়েছি, তোমাদের মধ্যে কারা আমি আল্লাহর নিকট যোগ্য হতে চাও। এবার বলেন তো দেখি, যারা আমার আল্লাহ তাআলার নিকট যোগ্য হতে চায়, আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারা কি, তাদের কি ভালো হওয়া লাগবে না খারাপ হবে? আর একটু জোরে বলেন, ভালো না খারাপ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইরা বন্ধুগণ, হাদিসের মধ্যে আসছে তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলার কাছে অতি যোগ্য ব্যক্তি। তিনটা কাজ যারা করবে, তিনটা কাজের সঙ্গে যারা জড়িত থাকবে, আমার আল্লাহ পাকের কাছে তারা যোগ্য হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার মনোযোগ দেন বন্ধু, এক নম্বরে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, যোগ্য ব্যক্তি যারা আল্লাহর কাছে হবে তাদেরকে আল্লাহ পাক প্রথমত কর্মসূচি দিচ্ছে। প্রথম নাম্বার, তারা তাদের নফসের সঙ্গে সংগ্রাম করবে, তারা তাদের নফসকে নিয়ন্ত্রণ করবে। নফস বলা হয় আপনার যে অন্তরটা আছে, অন্তরটাকে বন্ধু, এই অন্তরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগে হেফাজত করার কথা বলল বন্ধু, নফসটাকে নিয়ন্ত্রণ করার কথা বলল। কিন্তু কেন বলল? একটু গভীর মনোযোগ দেন, পরিষ্কার হবে বন্ধু। আপনি যখন কোনো ভালো কাজ করতে যাবেন, আপনি যখন কোনো নেক কাজ করতে যাবেন, তখন দেখবেন বন্ধু আপনার মাথা থেকে পা পর্যন্ত সর্বপ্রথম আপনার নফস সর্বপ্রথম আপনাকে বাধা দিবে। মসজিদে যাবেন নামাজ পড়ার জন্য, নফস বলবে থাক এখন যাওয়ার দরকার নাই, ফজরের কেবল আজান হলো, আর একটু ঘুমা, আধা ঘন্টা পরে নামাজ শুরু হবে। কথা বলেন ঠিক কিনা? নফস কিন্তু আপনার বাধা দিয়ে একটু ঘুম পাড়াই দিল, এক ঘুমে কাইটা গেল। সকালবেলা উঠে দেখলেন আটটা বাজে, সকালবেলা উঠে দেখলেন সূর্য উঠে গেছে। আপনি একটা ভালো কাজ করতে যাবেন, সর্বপ্রথম আপনার বিরুদ্ধে আপনার নফস দাঁড়াবে, আপনার বিরুদ্ধে সংগ্রাম করবে, আপনার বিরুদ্ধে তারা প্রতিবাদ করবে আপনার নফস। এই জন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, আল মুজাহিদু মাউজাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ।
আল্লাহর নবী ডাক দিয়ে বলল, নবীজি ডাক দিয়ে বলেন, সত্যিকারের মুজাহিদ তো তারা, সত্যিকারের সংগ্রামী তো তারা, সত্যিকারের আল্লাহ তাআলার নিকট যোগ্য ব্যক্তি হলো তারা যারা আল্লাহর আনুগত্যের জন্য নিজের নফসের সঙ্গে সংগ্রাম করে, যুদ্ধ করে, জিহাদ করে, তারা হলো সত্যিকারের সৈনিক। জোরে কোন সুবহানাল্লাহ। নফস কিন্তু, কারণ শয়তান আগে নফসের মধ্যে আঘাত করে, মাথা থেকে পা পর্যন্ত কোন জায়গায় শয়তান টার্গেট করে না। শয়তান সর্বপ্রথম আমার আপনার নফসের মধ্যে টার্গেট করে। আর বন্ধুরে, নফসের মধ্যে টার্গেট করে নফস দিয়ে আপনার দূরে রাখে ভালো কাজ থেকে। দেখবেন এই জন্য বন্ধুগণ, নফস আপনার দ্বারা কেমন করে ধোকা দেয় একটু খেয়াল করেন। আপনার দেখবেন অনেকে আছে নামাজ পড়ে, অনেকে আছে রোজা করে, অনেকে আছে জিকির আজকার করে, আল্লাহর সমস্ত ইবাদত করে, কিন্তু শয়তান একটা জায়গায় বাধা দিয়া মানুষকে দূরে রাখে। সব কিছু করার জন্য নফস আপনার প্রতি দুর্বল ভাবে ধোকা দিবে, কিন্তু যখনই আপনি বন্ধুরে ইসলামী আন্দোলন করতে যাবেন, আল্লাহর জমিনে যখন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে যাবেন, দেখবেন শয়তান অনেক নামাজি অনেক হাজিদেরকে সেখানে নফস দিয়া ধোকা রাইখা ইসলামী আন্দোলন থেকে আল্লাহর জমিনে আল্লাহর দিন ব্যবস্থা বাস্তবায়ন হোক, এই কাজ থেকে নফস শয়তান অনেক নামাজিকে দূরে রাখে। আছে না নাই? নামাজ পড়ে, হজ করে, জিকির আজকার করে, সব মানে, কিন্তু তাদেরকে গিয়ে বলেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হবে, আর এই প্রতিষ্ঠিত করতে গেলে আপনাকে সংগ্রাম করতে হবে, ইসলামী আন্দোলন করতে হবে, তখন আর সামনের দিকে আসে। খুব খেয়াল করেন, এই যে আমার হাতে এটা কি বলেন দেখি, পবিত্র কোরআন আছে, খুব মনোযোগ দেন। এই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এমন কোনো বিষয় নাই যে বাদ রাখছে, সব কিছুই আছে, ঠিক কি না? এখন দিন ব্যবস্থা, এই দিনের মধ্যে আল্লাহ পাক সবকিছু রাখছে। এই দিন শব্দের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা সব আছে। এখন নামাজ, শয়তান চিন্তা করলো নামাজের যদি আমি নফস ওকে ধোকা দেই, নামাজ থেকে দূরে রাখি, তাহলে ব্যক্তিগতভাবে জাহান্নামী হবে, গুনাহগার হবে, ক্ষতিগ্রস্ত হবে। রোজা থেকে দূরে রাখলেও নিজে ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের সব বিষয় যে কার্টুনটার ভিতরে আছে সেটার নাম হচ্ছে দিন। সেটার নাম কি? কথা বলেন, সেটার নাম হচ্ছে দিন। এই এই কোরআনুল কারীমের ভিতরে যা আছে সবকিছুকে শয়তান একটা একটা করে দোকান কতক্ষণে আর দেবে, বাদ কতক্ষণে আর নষ্ট করবে। শয়তান চিন্তা করলো পুরা বইটাই যদি নষ্ট করে দেওয়া যায় তাহলে ভিতরে যাগুলা আছে সেগুলো আপনি আপনি কি হয়ে যাবে?